আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই করে নিন, কারণ আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন একশো পার্সেন্ট কার্যকরী টিপস।
মাত্র দশ দিনে ফর্সা হতে ব্যবহার করুন সাত উপকরণ। এখনকার দিনে সুন্দর হওয়া যেহেতু খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, তাই সকালে চাই নিজেকে সুন্দর ও ফর্সা করে তুলতে। তাতে আত্মবিশ্বাসও অনেকটাই বেড়ে যায় বলে জানিয়েছেন মানসিক বিশেষজ্ঞরা। সেজন্য কয়েকটি ঘরোয়া উপকরণ নিয়ে গায়ের রং উজ্জ্বল করার দিকটি তুলে ধরা হলো। এর মাধ্যমে আগের চেয়ে অনেকটা ফর্সা হয়ে উঠবেন। লেবু, ত্বকের রং ফেরাতে লেবু সবসময় ব্যবহার করা হয়। লেবুর সঙ্গে মধু মিশিয়ে চামড়ায় লাগান, এটি স্বাভাবিক ব্লিচের কাজ করেও ত্বকের জেল্লা বাড়াবে। গোলাপ জল, গোলাপ জল মিশিয়ে গোসল করুন, তাতে অনেকটা লেবুর রসও মিশিয়ে নিন। লেবু ব্লিচের কাজ করবে ও গোলাপ জল গোসলের পরে জেল্লা ফিরিয়ে আনবে। ডিমের কুসুম, ডিমের সাদা অংশের পাশাপাশি কুসুমও ত্বকের জন্য উপকারী। কুসুম ফেরিয়ে তার ত্বকে মাখতে পারেন, তবে তা তোলার সময় ভিনেগার ব্যবহার করবেন, তাতে গন্ধ চলে যাবে আর আপনি ত্বক ফর্সা হবে। দুধ, দুধ গোসল ত্বককে ফর্সা হতে সবচেয়ে তাড়াতাড়ি সাহায্য করে। এটিকে গোসল করলে আলাদা করে সাবান বা শ্যাম্পু প্রয়োজন হয় না, ত্বক ফর্সা হয়ে ওঠে। টক দই, ত্বকের জন্য রং ফেরাতে টক দই ও লেবুর রসের মিশ্রণ তৈরি করে ত্বকে লাগান। এতে খানিক জ্বালা ভাব অনুভূত হলেও ফর্সা হতে দারুণ কাজ দেবে। টক দই বানানোর উপায় জানতে এখানে ক্লিক করুন। জিরে, গোসলের পানিতে জিরে ভিজিয়ে রেখে তা ব্যবহার করুন। এটির ব্যবহারে মাত্র দশ দিনে ত্বকের জেল্লা না ফিরলেও দারুণ কাজ দেবে। জিরে বেটে নিয়ে তাতে দুধ মিশিয়ে মিশ্রণ তৈরি করেও লাগাতে পারেন, ত্বকের রং ফেরাতে দারুণ কাজ দেবে। ডাবের পানি, ডাব বা নারকেলের জল ত্বকের জন্য বিশেষ উপকারী। ত্বকের উজ্জ্বলতা ফেরাতে, কালো ছোপ দাগ দূর করতে এই জুড়ি নেই।
আমাদের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।